তোমরা কই যাওয়া ছিলা?
আমরা যেমন বাইরেছি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি চাকরি করে দেখেন। রাত বলে বলে আমার আর ঘুমাইতে দেয় নাই, দোনো জনের বলে
রাত একটা বাড়ি বিরক্ত করে লাইছে জানো না।
যা যা কেউ করে কেউ করে ইস ইস ইস।
কেউ করে কেউ করে খেয়ে দাও।
এই যে ডিমটা খাইতেছো? ইস এ
হাত পা দিয়ে দিতেছে মুরগির, বুঝছেন? বাচ্চারা কে তো গেলা খাইব নি।
কি খাইতেছো কে?
ওরম।
হেই হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে নিয়ে আইয়া আইয়া পড়ছি বোনের বাসায়, কারণ ও আর কি শিক্ষক দিছে এই নাস্তা দিনে দেখা, হ্যাঁ ধরতে দিনে দেখা শিখু। কালেই ভোরেই ফোন দিছে, কয়েকবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে কোনো রকম ফ্রেশ হয়ে হালকা পাতলা ফ্রেশ হয়ে রেডি হয়ে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আসলাম, সকাল সকাল আসলাম। সকাল সকাল আসার উদ্দেশ্য হলো যে জানেন না, ওই ক্লিনিক থেকে হসপিটাল থেকে আমার ফোন দেওয়া হয়েছে। এই পর্যন্ত প্রায় পাঁচ ছয়বার ফোন দেওয়া হয়েছে। সাপায়ত অনেক অনেক দুষ্টামি করতেছে, যা বলার মতো না, তার রাখার মতো কোনো ই নাই। এই জন্য আমার শাশুড়ি মানে সাপায়তের নানি ফোন দিছিল যে তুমি তাড়াতাড়ি আসো। তাই দেখেন সকাল সকালেই রওনা দিছি, আর গাড়ির অপেক্ষা আছি, দেখি গাড়ি পাইনি। এখানে ওখান থেকে কুয়াশা, তো কুয়াশা বোঝা যাচ্ছে কিনা জানি না বিশেষ করে। আর দেখ সবাই বলে যে মেয়ে মেয়ে হলো নাকি বাপের ভাগ্য ভালো হয়, মেয়ে হলো বাপের ভাগ্য লক্ষ্মী। তো যাই হোক মোটামুটি দেখি, তো একটু পরিশ্রম করে মেয়ে যেহেতু, মেয়ের জন্য সকাল সকাল উঠলাম। আমি এত সকাল উঠিও না, তো অনেক সকাল উঠছি, বোঝা যায় না হয়তো আপনারা। হ্যাঁ, অন্তরিক কুয়াশায় কাটে নাই। তো যাই একটু যাই দেখি কী কী অবস্থা, কি আপনার বাবির অবস্থা কি। অন্তরে আমি হয়তো গেলে হয়তো আপনাদের শেয়ার করুন। আর ছেলেটা নিয়ে আমি অনেক টেনশন করি যে ছেলে কি করে না করে, দেখেনি তো আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে। ছেলে অনেক দুষ্টামি করে, তার মার সেলাইনের যে পাইপ, পাইপও মাঝে মাঝে টান দিয়ে ছিঁড়ে লায়, ঠিক আছে। একবার বলে রক্তের সেলাইন দেওয়ার সময় বলে টান দিয়ে খুলে লাইছে, সেই ব্যথা বলে অহনো বলে করে তার আম্মুর। তো যাই যাই আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবো। আমার পাশে থাকবেন, আর যেভাবে সামনে রয়েছেন এইভাবে সবসময় থাকবেন। আশা করি সবাই ভালো থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন। আসসালামু আলাইকুম। সকালেই ভোরেই ফোন দিছে, কয়েকবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে কোনো রকম ফ্রেশ হয়ে হালকা পাতলা ফ্রেশ হয়ে রেডি হয়ে রওনা দিলাম। যাই হোক, বাকিটা হয়তো আপনাদের পরে ভিডিওতে শেয়ার করতে পারুন। তাই ভিডিওর সাথে থাকুন, ভালো লাগবো। সারাদিন কী কী করি। এই যে আসলাম ক্লিনিকে, দেখি যে ভিতরে অবস্থা কি। ওটা কে ঠারে?
জ্বালাইয়া লাইতাছে আল্লাহ, আমার চুল টান্না ছিঁড়ে লাইছে।
হ্যাঁ আবু এম করছো কে তুমি?
তো লই হিনেছে তো খারো খারো
কি করতেছে?
অল্প তো
হুম,
টানেনি
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন কি চাকরি করে দেখেন। রাত বলে বলে আমার আর ঘুমাই দেয় নাই, দোনো দোনো বলে বিরক্ত করছে যে। ঠিক আছে,
বেজা।
হ্যাঁ ওই হুম এম করে
না দোকানে যায় নাকি গেলে না।
কালকে রাত একটা বাড়ি বিরক্ত করে লাইছে জানো না।
যা যা কেমন করে কেমন করে ইস ইস ইস
কেম করে কেম করে খেয়ে দাও।
হ্যাঁ
দেন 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 কি দুষ্টামি করে।
উঠতেই কইতাছে মামা
হুম হুম এই জায়গাতে জায়গা
কেডা?
আরে কেমনে টানতাছে রে।
যাবো গা, কই যাবা কই যাবা? নানি যাবা? নানি
আরে চাই দাও না কোন কেমনে টানতাছে।
না না ও নানা যাইব, নানা ও নানা যাইব।
ও এলে দেখলাম টানো টানলি না
দাদি যাবে না? দাদি যাবে না? দাদি দাদি যাবে না?
এটি রোদ্দ তুই গা
দাদি এই যে মানা মানা
হাতে দিয়ে হেন গা
এনে রোদ্দ
মানা বল যাবে না?
করে হুগাই দেবো।
হুম
ওই বাইরেটাও দিয়ে
হ্যাঁ মানা বল যাবো।
আর করে না না বারান্দা সাইড হলে একটু পরে
ইয়া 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 আল্লাহ রে বাবা, যাই কারণ দুষ্টামি করলাম, ছেলে আইসা দিয়ে খুব দেখেন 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 কেমন করে দেখেন, আল্লাহ রে আল্লাহ রে, ইস এটা কেমন করলা, এটা কেমন করলা, মাস খারাপ করবে না পারে। হুম দেখেন দুষ্টামি করে কেমন দেখেন।
দুধ খাইতেছে,
ইস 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 চোখ টিপে দিছ, এই চোখ টিপে দেন ইস উম বাবা
দুধ না মানে করে এমনি শুইতেছে।
কেমন দা দুষ্টামি। কই যাও তো? ফুফু করতে যাবা? ফুফু বাড়িতে? হ্যাঁ যাবা?
যা
মর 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 তো মর মাফার করতে যাবা? টাটা দাও টাটা দাও টাটা দাও টাটা দাও টাটা দাও আমার টাটা দাও দাও টাটা দাও জায়গা হ্যাঁ জায়গা জায়গা টাটা।
আর প্যাম্পাস পরেছে নি ফিরা
ইস ইস
একটা প্যাম্পাস লয়ে যাবে না।
দেন অনেক দুষ্টামি কথা আছে কিন্তু তো বোঝা যায় কিনা জানি না। দেন ইস চোখ টিপে দেয় এই ইস ইস আর কি শিক্ষক দিছে এই নাস্তা দেয় না দেখা আল্লাহ রে, মানে
হুম ও তো
টান কি
নাস্তা হ্যাঁ ধরতে দেয় না দেখা শিখুর মানে কন ধর ছিড়া লাগবে না। হ্যাঁ ডালেন একটা
আয় কি আমার কাছে আয়
জানি ফেলে দোয়াটা
হ্যাঁ ব্যাগের মধ্যে
তো ভিডিও করে হ্যাঁ পাই নাই, নাস্তা আনতাছি সকালে। কেমন করে দেখেন, দেন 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 সবাই কাছে একটা দেন। উফ উফ
তোমার হর কি গেছে গেছে।
না এটা সকালে রাখ
এত রাগ কে? এত রাগ কে?
মানে খাওয়া খাওয়া হলে তো আবার দিবেন, নাহলে দিব না।
পিটান পিটান পিটান।
সকালে নাস্তা নিয়ে আসলাম, বলছিলাম খিচুড়ি, খিচুড়ির কথা বলছিলাম।
কেটা দিছিল?
এই যে এই দেখ, এই দেখেন, তো খিচুড়ি খায় নাই।
হ্যালো
এই যে
হ্যালো, আইলো দেরি আছে, ভাত আছে না?
দেখ, আমি এখন যাবো হলো ছেলে নিয়ে হলো সাবিনের বাসায় যাবো গা। সারাদিন হেনেই যাম তোমার আর কোন নিয়ে।
তা ভাত খাইয়া চকে যাইবা?
হ্যাঁ তুমি ডিস্টার্ব করো। হ্যাঁ হ্যাঁ,
ভাত খাইয়া যা, কিছু আর লিগে হুনি কিছু কি মানুষ সাবধানে।
এই যে মায়েরা সিকিউরিটি চিলানে চিলানে আমার মায়েরা ভয় পাইতেছে, এলা যাইতেছে। এই যে মায়েরা শুয়ে রয়েছে, এই যে শুয়ে রয়েছে সুন্দর, মায়েরা রেখে যাচ্ছে। এই যে ছেলে নিয়ে যাইতেছি সাবিনের বাসায় যেতেছি, খুব ডিস্টার্ব করে এর লেগা শুনতেছি। এই গাড়ি পাওয়া যায়নি। ও বাবা, এই যে ছেলে নিয়ে রিক্সায় উঠলাম, যাইতেছি গা সাবিনের বাসায় যাইতেছি। না আপু কই যাইতেছি আমরা? তো ফুফুর বাসায়। কও কও মরম আপারে দেখতে যাইতেছি, কও। হ্যাঁ এই যে সারাদিন যদি তার নিয়ে ঘুরি তাহলে ভালো থাকে না, ঘুরলে ভালো লাগে। হ্যাঁ বাবা, হ্যাঁ যদি ঘোরা কথা কয় তাহলে খুব খুশি। এই যে তাকাও, গাড়ি এলো। হ্যাঁ গাড়ির প্রতি অনেক নেশা, মানে গাড়ি দেখলে উলট পালট খায়। যাওয়া দোষী আমরা, যাওয়া দোষী আর যাওয়া দোষী। তোমরা কই যাওয়া দোষিলা? হ্যাঁ তাই নি, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে। আমার ছেলে নিয়ে আইয়া পড়ছি বোনের বাসায়, কারণ ও আর নানি তো জানে না, নানি বেবি ছোট বাচ্চা রাখবো না ওরই রাখবো, তাই খুব কষ্ট হইতাছে। মানে ও মানে কি যে করে, আর মার সেলাইনের পাইপটা আন্দা কতক্ষণ ওই মানে ওর হাতের সামনে যা পড়ে দেখেনি তো আপনার দুষ্টামি করে অনেক। তো এই জন্য যে ওরা খেলা খেলনা কত জিনিস দেওয়া হয়েছে দেখেন। এই যে আমার মানে আমার হাতে হাতে লাগাইছে, এই যে মরে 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 ভাত খাওয়াই দেবো।
মরে কলম যা তা ওই যে ভাত, ওই যে ভাত নিয়ে আসছে, ওই যে ওই যে ভাত, ভাত লবণ আছে, যাও যাও যাও, ওই যে ভাত খাও, খাও খাও, যাও, ডিম দে, ডিম দে, ডিম দে।
হ্যাঁ তো ভাত ভাত খাও, এই না এই যাও ভাত খাবে না?
যাও যাও, ভাত খাও, ভাত খাও।
আহ ডোল বাজে, আহ
এটা দা ছোট আপু খাও, ছোট আপু সারাদিনে খায় নাই। ধরো ধরো ধরো, মানে মাই দেবো।
ডিমটা খাওয়া দাও।
হ্যাঁ
ছেলে নিয়েছে এই কারণে, যাই হোক আমার মাও হয়তো দেখতে লেগে প্রাণ কান্দছে, জানি না। আমি আইসা পড়ছি আমার বোনের বাসায়, আবার যাই মোগা। তারা কি যাবি রাতে গেছিলি?
না, আমি ওই যে আপনি কাপড় না নিয়ে গেলে আমি দিয়েই তো হইতো মানে।
ও আচ্ছা, তুই করলে যাবি লেগা, তো এদিক তো যাইগা।
আমি হলো সকালে দাম খাবার লাগে,
তাহলে খাওয়াই দেওয়ার চালু করে। হুম, ডোল বেড়া ডোল বেড়া বেড়াও
সকালে একবার নাস্তা নিয়ে তারপর দাম।
আবু। হ্যাঁ বোন এসে, বোনের লেগে ডোল বেড়াইতেছে, বাইরাও। মা এলো যেতেছে গা।
শুনছো?
দে আমার কাছে দে।
আরে তুমি মানাতে খাটা দাও, আমি আইতে মারাইকে দিয়ে
এই কবুতর কি বাড়ছে না কমছে? হ্যাঁ তাকে
অবশ্যই পারবে কেন?
বেড়েছে।
বাচ্চা দিছে, বাচ্চা দিছে নি?
হ্যাঁ, ওই যে বাচ্চা, এই যে এই পাশে এটা বাচ্চা।
কয় জোড়া?
কোন পাশে এটা?
দোনরা, এই দোনরা বাচ্চা।
এটা বাচ্চা। হ্যাঁ।
হুম,
আরে এইটা, এই যে এটা, এটা হলো এইটির মা।
এরি বুড়া
এটা ডিম পারছে, উম দিতেছে।
তাই
আর কয়দিন পর বাচ্চা ফুটবো।
ডিম পারছে বলে।
ও মা এখানে খারাপ তো ছবি নেই, সবাই খারাপ, ওখানে খারাপ ছবি নেই।
তো যাইব এখন। আহ আব্বু
মরে বলে হাত পা দিয়ে দিতেছে মুরগির, বলছে বাইসা রাখে দেবো গেলা খাইব নি।
কি
মরে
মুরগি দিয়ে মুরগি দিয়ে যাচ্ছে?
মুরগির হাত পা দি সব।
কারে দেয় না নানি রে?
বাজার ব্যাগ দিই, দেখা যায় সুন্দর।
ও মরম কি বাড়িতে যায় খাইবো?
হ্যাঁ বাইসা রাখবো, যা খাইবো।
আচ্ছা তা মা বাইরাও, মা বাইরাও না।
এটা বাজার ব্যাগ মরম কাকা খারাপ হয়েছে। আপনি এখন কই দেবেন?
ওই দিয়ে দে আমার দে, ওটি দে, আমি জায়গা এক লগে বাইরে জায়গা।
আমি ওটা দিয়ে
কোনো সময় দেয় নেই যে ওটা ওটা টিভি দিলে যখন ফুটে ওঠে না, ও ভালো, ওই ভাল লাগে যে।
তার দাদির ব্যাগটা
হ্যাঁ হেস হেস, ওই যে ফুটাও ফুটাও, ওই যে ফুটাও, আবার ফুটাও আব্বু।
মরম একটা শপিং ব্যাগ দাও বাবা।
হুম,
শপিং ব্যাগ।
তোমার মায়ের নিয়ে যা, নিয়ে যা, তাই এটা নিয়ে যা।
কাকা খালি ফোনের ফোন দিতেছে।
রেডি হলো দিয়ে দিতেছে সাবিনুর।
হ্যাঁ আমি নিয়ে যেতাম
ফোন দিছে কেরা?
আমারে কুটি কাকা।
দাদা আহ মা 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 এলো যাইব গা এখন,
হ্যালো
টানা যাইব গা। টানা তারা আমুরে আর ইয়ে রাইতে কইস, তার আব্বা রাইতে কইস। হ্যাঁ
ওই যে শপিং ব্যাগ, ওই যে বাবির লিগাও একটা মুসলি বলে এটা আবার রিটার্ন নিতে
যাইবা? হ্যাঁ হ্যাঁ সবাই যাইব গা কইতেছে। মা
যাইবো আমাকে।
বাবা যাইবা
হ্যাঁ হ্যাঁ,
কাকা যাইবা
ও ঝুনঝুনি নিয়ে যাবো। হ্যাঁ আব্বু, তুমি ঘুরে ঘুরে ভাত খেতেছো কে? হেই, হ্যাঁ হ্যাঁ,
নিয়ে
এই যে এই যে ঘুরে ঘুরে ভাত খেতেছে বোনের রাতের। আব্বু লাও জায়গা জায়গা, আহো যাইবা না বোনের দেখতে যাইবা না বোনের?
খাইব না, আর খাইব না।
এই যে সাবাত কো,
ইস
সাবাত
কি
কই যাইবা? আহো লাও জায়গা, বোনে দেখতে যাইবা আব্বু? মুখটা মশাই দাও তো, মুখটা মশাই দিব। ছেলে নিয়ে আসছিল, ছেলের ফুফু বাড়িতে আছি। এই যে দেন ছেলে এলো ভাত খেতেছে, ডিমটা ভাত খেতেছো আব্বু? এই যে ডিমটা খেতেছো?
মামা থাকতে পারে না একলা মামির ছাড়া, রাইতে বেলা মামির ছাড়া থাকতে পারে না।
ইস এ হ্যাঁ পারে কষ্ট হয়, নানির কাছে থাকে।
আমাদের করছি না
কি খাও? ভাত খাও নি? মাম খাইছো? মাম খাইছো? মাম খাও।
মাম খাও, মাম খাওয়াই দে।
হ্যাঁ মাম খাও, মাম খাও,
এত দিতে খাওয়া
অল্প করে খাও।
ওই দেখ খাও।
হ্যাঁ, বড় বোন থাকলে কেমন দেখছেন, বড় বোনে থাকলে ভালোই, বাইরে খাওয়াই দিতে পারে।
খাই আমি খেলি, হ্যাঁ খেলে হ্যাঁ খেলাই।
আর হলো খাওয়াইতে লেগে নিয়েছে, শুয়ে আসলো তখন।
হুম।
আমরা হলো সাবরিনার বাসায় গেছিলাম, বাসায় যাই যে আসলাম, যাই দেখি ক্লিনিকের সামনে আছি, দেখি এই যাবো। নামো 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 নামো। যে আবার ক্লিনিকে আসলাম, যাই দেখি কি পরিস্থিতি, জানি না ফির গেলাম রাগারাগি করে কিনা। অনেকক্ষণ ধরে গেছি ছেলের নিয়ে।